মানুষ সারা জীবন বাঁচে না, দুই দিনের দুনিয়া। আর এই দুই দিনের দুনিয়া মানুষের কত কিছুই না স্বপ্ন, কত কিছুই না আশা। একজন আরেকজনের থেকে কত কিছুই না আশা করি। তবে সব কিছু কি আর পায়? সবার মাঝে কি সব কিছু থাকে? আসসালামু আলাইকুম, আমি আফরোজা চাঁদপুর থেকে। আপনারা কে কোন জায়গা থেকে তা কমেন্ট করে জানাবেন। তো এটা আজকে আমি নিয়ে আসলাম আমাদের আজকের রান্না। আজকের রান্না হবে মিনা দিয়ে মাছ দিয়ে মুরগির মাংস ভুনা। তো সেটাই শেয়ার করতে চলে আসলাম। তো প্রথমে মাছগুলো ধুয়ে নিয়েছি, আর এখন হচ্ছে মাছগুলো ভাজবো মিনা দিয়ে রান্না করার জন্য। তারপর এই যে মুরগিটা নিয়েছিলাম, মুরগিটা এখনও ভিজে নাই, তো আরও কিছুক্ষণ ভিজবে। তারপর একটা আছে কাটা মুরগি আর একটা হচ্ছে কেটে রাখা মুরগি। তো একটা কাটতে হবে, সেটাও কেটে নিব। তো এই তো এখন মিনা কোটা ছোলা শেষ আর কি। এই মেশিন দিয়ে মিনা ছড়লে খুব সহজে অল্প সময়ের মধ্যেই ছোলা যায়। মিনা, আম, শসা সব কিছুই, আলু, তো সব কিছু পিস পিস করে কেটে নিয়েছিলাম। তারপর আপনার মাংস কাটাও শেষ। এখন হচ্ছে মাংস ভাজার পালা। একটু লবণ, হলুদ, মরিচ দিয়ে মাংসগুলোকে ভেজে নেব। আর এখানে দুটা মুরগি নিয়েছি, দেখে মনে হচ্ছে আমাদের ঘরে মেহমান আসছে, কিন্তু আসলে না, এটা আমরা নিজেরাই খাবো। তো বিবেক হচ্ছে মানুষের শ্রেষ্ঠ। যার বিবেক নাই তাকে মানুষ হিসেবে গণনা করা হয় না। আল্লাহ তাআলা মানুষকেই বিবেক দিয়েছে, মানুষকে পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী হিসেবে দুনিয়াতে পাঠানো হয়েছে। অন্য কোনো প্রাণীর বিবেক নেই, মানুষের বিবেক আছে, তাই মানুষ শ্রেষ্ঠ। মানুষ চিন্তা করতে পারে, মানুষ ঠিক ভুল বুঝতে পারে, মানুষ ভালো খারাপ বুঝতে পারে, কিন্তু অন্য কোনো প্রাণী সেটা বুঝতে পারে না। আমাদের জীবনে আমরা অনেক রকম মানুষ দেখি, অনেক রকম চেহারার মানুষ দেখি, অনেক রঙের মানুষ দেখি। মানুষের বাহিরের রূপটা দেখে অনেকটা ভালো মনে হলেও ভিতরের রূপটা অনেকটাই ভয়ানক। আপনি জীবন যে মানুষটাকে বিশ্বাস করে দুইটা কথা বলতে যাবেন, সেই মানুষটাই আপনাকে বিশ্বাস ভেঙে দেবে, সেই মানুষটাই আপনাকে খোঁটা দিয়ে কথা বলবে। এটাই হচ্ছে বাস্তব, এটাই হচ্ছে দুনিয়া। দুনিয়ার নিয়মগুলো খুব সহজ, কিন্তু মানুষগুলো খুবই কঠিন। মা ছাড়া দুনিয়াতে আপন কেউই হয় না। মাই শুধুমাত্র সন্তানকে বুঝতে পারে, মাই শুধু সন্তানের আশা পূরণ করতে পারে, নিজে না খেয়ে হলো, নিজে না পরে হলো। কিন্তু অন্য কোনো প্রাণী এভাবে আপনার পাশে থাকবে না, আপনার কষ্টটা বুঝতে চাইবে না। আপনিও অন্যের কষ্ট বুঝতে চাইবেন না, আপনার কষ্ট অন্য কেউ বুঝতে চাইবে না। এটাই হচ্ছে দুনিয়া। আমরা যদি মানুষকে বুঝতাম, আমরা যদি অন্যের কথা গোপন রাখতাম, তাহলে অন্য আরেকটা মানুষও ঠিক এরকম করতো। একটা কথা মনে রাখবেন, ভালো মানুষ ভালো মানুষ চেনে, ভালো মানুষের সাথে ভালো মানুষের সাক্ষাৎ হয়, খারাপ মানুষের সাথে খারাপ মানুষের সাক্ষাৎ হয়। আপনি যদি খারাপ হন তাহলে আপনার সাথে খারাপ মানুষেরই সাক্ষাৎ হবে, এটাই স্বাভাবিক। আর ভালো মানুষই ভালো মানুষকে চিনতে পারে, বুঝতে পারে। এটাই হচ্ছে দুনিয়ার কঠিন শর্ত। হয়তোবা মানতে কষ্ট হবে যে আমাকে এরকম একটা কথা বল।